আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। তো আজকে অনেকেই জানেন আমরা আসছি রাজশাহীতে। রাজশাহীতে মূলত আসছি রাজশাহী সিটি হাট করার জন্য। আমরা গরু যখন কালেকশন করি তখন অন্য অন্য হাট থেকে করি, কিন্তু মহিষ যখন কালেকশন করি না কেন তখন এই হাটে পর্যাপ্ত পরিমাণে মহিষ ওঠে। এত পরিমাণে মহিষ ওঠে যা মূলত আমি ড্রোন শট ভিডিওর মাধ্যমে দেখাইতে চাইছিলাম, কিন্তু এটা দুর্ভাগ্যজনক এখানে যে সার্ভারটা আছে ওইটা লক করা, কারণ এই সাইডে এয়ারপোর্টের কারণে আর কি পুরো বাজারটা ড্রোন শট ভিডিও আমি নিতে পারিনি। তো আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছিল গিয়ে দেখেন এই যে এই সাইডে যে গরুগুলি রাখা আছে, এটা মূলত গরুর একটা আবাসিক হোটেলের মতো। যখন মানুষ গরুগুলো কিনে, এটা এই অঞ্চলে উত্তর অঞ্চলের হাটগুলোতে এরকম বেশিরভাগ দেখা যায়। তার মানে এই গরুগুলো আমরা কিনি বা অন্যান্য ব্যাপারীরা কেনে, যারাই কিনুক না কেন তারা এখানে একটা রেস্টে দেয়। দেখা যায় যে সব গরুগুলো বা মহিষগুলো এখানে কি করে প্রথম অবস্থায় ঘুমাইয়া থাকে। যখন ঘুমাইয়া থাকে তারপরে যখন গাড়িতে করে নিয়ে যায় তখন দেখা যায় যে একবারে রিল্যাক্সে নিয়ে যাইতে পারে। এর কারণে মূলত এখানে ভাড়া দিতে হয়, এটা জোড়া প্রতি প্রত্যেকটা জোড়ার জন্য 100 টাকা করে দেওয়া হয়। তো আমরা আজকে কিছু মহিষ কিনছি, আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় 14টার মতো মহিষ কিনছি আর 4টার মতো গরু কিনছি। তো এর মধ্যে দেখা যায় যে
মহিষের দাম বেশি গরুর থেকে। এমন কই পাইছো?
হ্যাঁ, এই যে আমরা এই জোড়া কিনছি আলহামদুলিল্লাহ, এটা মূলত 2026 কোরবানির জন্য। এটা এখন বাধা দেখে বোঝা যায় না, মহিষটা আসলে অনেক বড় সড়ো একটা মহিষ। এটা মূলত 5 ফিটের উপরে আছে। এই হলো এটার অবস্থান। এটা মোটামুটি মাশাআল্লাহ, আমরা যেহেতু বিক্রি করি নাই এর জন্য আর কি আপাতত রেট বলতেছি না, কারণ এটা তো আমরা বিক্রির জন্য নিছি। এটা 2026 কোরবানিতে আমরা বিক্রি করব। তবে অবশ্যই যদি আপনারা রেট জানতে চান অথবা এইসব গরুগুলোর যদি রেট জানতে চান বা কিরকম ধরনের প্রফিট আসে, কিরকম ধরনের প্রফিট হয়, এগুলো মূলত আমাদের একটা পেজ আছে রায়ান ডেইরি অ্যান্ড ফ্যাটেনিং খামার নামে, ওইখানে সবকিছু একসাথে দেখা থাকে। তো মূলত আমরা এই গরুগুলো আজকে কিনছি, এই মহিষগুলো কিনছি বেসিক্যালি, এই মহিষ আর 4টা গরু আমাদের পছন্দ হয়েছে, যার কারণে আমরা নিয়ে আনিছি। এই যে 4টা গরু, এখানে 3টা আর ওই সাইডে একটা আছে, ওই যে সাদা সাদা যে গরুটা দেখতে পাচ্ছেন, ওই সাদা গরুটা, এগুলো আমরা নিচ্ছি। এভারেজ আমাদের এখন রেট পড়বে এটা এভারেজ 200 প্লাস, মানে 220-এর মতো পড়বে আমাদের গাড়ি ভাড়া দিয়ে বাসা পর্যন্ত পৌঁছাইতে। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।